নবী হইল শাফাআতে কুবরার মালিক। ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়াউ সুম্মা উলামাউ সুম্মা শুহাদা। হাসরের মাঠে আলেমগণ সুপারিশ করবে, হাসরের মাঠে শহীদগণ সুপারিশ করবে, হাসরের মাঠে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সুপারিশ করবে। ওরা ডাইরেক্ট আল্লাহর কাছে করবে না, ওরা গিয়ে বলবে নবী গো আপনি সুপারিশ করুন। কারণ আল্লাহর সামনে কথা বলার সাহস কারো থাকবে না। আমার নবী বলবেন আল্লাহ, বিচার শোনার পরে বিচারটা শুরু করবে, তিনি তোমার আমার নবী। সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা চিল্লা না, সাফার দাঁত ফালাইয়া বাপ ডাহাম নবীর বিরুদ্ধে কথা বললে। আয় খেলা হাসর মাঠে হবে, ওই দিন হবে আসল আর নকলের খেলা। দুনিয়াতে ডলার খাইয়া কালার ফাল্টাও, তোমরা দল, তোমরা দুনিয়াতে চলতেছ দালালির জোরে, আর আমরা সুন্নিরা চলি দলিলের জোরে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
আমার নবী আপনার নবী বলেন, ওই হাসরের ময়দান কত কঠিন, নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, মা সামনে দিয়ে হেঁটে চলে যাবে, সন্তানকে কাছে টানবে না, সন্তান মায়ের সামনে দিয়ে চলে যাবে, মা সন্তানকে ডাক দিবে না। এমন একটা ভয়ানক অবস্থা হাসরের ময়দান হবে। এই দুনিয়ায় কত মানুষ আপন আপন, ফেসবুকে ফ্রেন্ড ফলোয়ারের অভাব নাই, কিন্তু হাসরের ময়দানে গিয়ে দেখবা নবী ছাড়া আপন কেউ নাই। রাইট?
কথা কি সঠিক?
এই জন্য কেন তাহেরী নবী নবী করে আমার নবী বলে উম্মত, ওই কঠিন মুসিবতের সময় মানুষ নিজের গামে নিজেরা সাঁতার কাটবে, কেউ কাহারও দিকে তাকাবে না রে। আজকে অনেক মৌলবী আমার মতো এই চেয়ারের মধ্যে বসে মাথার মধ্যে টুপি লাগাইয়া, চ্যাপ্টা টুপি লাগাইয়া ওয়াজ করে কি জানেননি? কই নবী বলে হাসরের ময়দানে সুপারিশ করব দূরের কথা, নবী নাকি নিজেই বলবে নাফসি নাফসি। তিনবার কোন নাউজুবিল্লাহ। নবী কি নাফসি নাফসি বলবে না উম্মতি উম্মতি? আপনারা অনেক সময় বলেন আমি কি লেগে রাগ করি, আরে আমি তাহিরের বন্ড কস, মাজার পূজারি কস, ফেসবুকের মধ্যে আমার গালি দিলে আমি লেখি আসসালামু আলাইকুম, কেউ আমার বকা দিলে আমি লেখি আপনার মাকে আমার সালাম দিবেন। তোমাদের ভণ্ড শব্দ শুনে দ্বন্দ্ব করার টাইম নাই, কিন্তু আমার নবীর বিরুদ্ধে কথা বললে তোমার সিনার টাইম আমার নাই।
হাত তুলে ঠিক কিনা বলো? আমার নবী হাসরের মাঠে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীকে ক্ষমতা দিয়েছেন কে? হাসরের মাঠ যেদিন কায়েম হবে, সব নবী নাফসি নাফসি বলল, আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদবে। আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়াসাল তুতা ওয়াসফা তুশাফা, আপনি সুপারিশ করুন, আমি আপনার সুপারিশ কবুল করব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, নবী ওয়ালের দুশমনেরা, নবী ওয়ালের দুশমনেরা, নারায়ে তাকবীর।
খোদার কসম, শুধু নবী না, শুধু নবী নয়, নবী হইল শাফাআতে কুবরার মালিক।
নবী কিসের মালিক?
আমার নবী শাফাআতে কুবরার মালিক। ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আম্বিয়াউ সুম্মা উলামাউ সুম্মা শুহাদা।
হাসরের মাঠে আলেমগণ সুপারিশ করবে,
হাসরের মাঠে শহীদগণ সুপারিশ করবে,
হাসরের মাঠে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সুপারিশ করবে।
ওরা ডাইরেক্ট আল্লাহর কাছে করবে না,
ওরা গিয়ে বলবে, নবী গো আপনি সুপারিশ করুন।
কারণ আল্লাহর সামনে কথা বলার সাহস কারো থাকবে না।
আমার নবী বলবেন, আল্লাহ বিচার কাজটা শুরু করুন। পঞ্চাশ হাজার বছর পর যার কথা শোনার পরে বিচারটা শুরু করবে তিনি তোমার আমার নবী। সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা চিল্লানা, সাফার দাঁত ফালাইয়া বাপ ডাহাম নবীর বিরুদ্ধে কথা বললে। আয় খেলা হাসর মাঠে হবে, ওই দিন হবে আসল আর নকলের খেলা। দুনিয়াতে ডলার খাইয়া কালার ফাল্টাও,
তোমরা দল, তোমরা দুনিয়াতে চলতেছ দালালির জোরে, আর আমরা সুন্নিরা চলি দলিলের জোরে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
জীবন দিব কিন্তু ইমান দিব না। তাহিরিকে নতুন করে চিনাইবার কিছু নাই। তাহিরি ইস তাহিরি, আমার সাথে কাহারও কথা মিলবে না, আমি কাহারও দন্না ধরি না। আমি মনে করি এই পোলাপানগুলো যদি সাথে থাকে হবিগঞ্জে কালকে কিয়ামত করে দিতে পারবো। তবে আমরা মারামারি পছন্দ করি না, কাটাকাটি পছন্দ করি না, তাই বলে আমাদেরকে দুর্বল ভেবো না। আমাদের পা মস্কায় কিন্তু ভাঙ্গে না, মাথায় রেখো।
বাবা চেষ্টা করছি না ছাব্বিশ তারিখ কি না করছি আপনারা কোন, আপনারা সাক্ষী আছেন তো? এটা কি কল দিছি না মিস কল দিছি? রাহস না। আবার আঠাশ তারিখ আবার চাঁদপুর আছে না? আমার কোশ্চেন তো আমি তাতে হাসান আলী স্কুল মাঠ আঠাশ তারিখটা মহাসমাবেশ আছে চাঁদপুর, আপনারা ইনশাল্লাহ যাবেন। কটার থেকে রে? তিনটার থেকে। আল্লাহ যেন কবুল করে, আমিন কর। বাবা জান, আমি একটু রাগ করছি, আপনারা কি কষ্ট পাইছেন? আমি যখন দেখি যে আমার নবীর সাফাতকে কে অস্বীকার করে, নবীর সাফাত যারা অস্বীকার করে এগুলা খারিজি। এগুলা কি? এগুলা জাহান্নামের কুত্তা। এগুলা কি? জাহান্নামের কুত্তা। কেমন দিতেছি দেওয়াটা ঠিক আছে নি? অ্যাকশন। আমরা চাইলা ডাল ভাত খামো, এ মিল্লা জিল্লা চলুম, মাগার কেউ যদি নবীর বিরুদ্ধে কথা কয় এ এ শৈল হয়ে গেলে সাফার দাঁত ফলাই দিব। এটার নাম ইমান। উমর রাদিয়াল্লাহু তাআলার সামনে বলছে, তার বাবাই বলতেছে, উমর তুমি কার পিছনে ঘুরো, সে তো একটা পাগল। নাউজুবিল্লাহ কোন। উমরকে আব্বা কি কইছেন? আমি যার পিছে ঘুরি তিনি পাগল। একটা কাছে আয় কই না, আমি শুনি না তো। যে এই মাত্র কাছে আছে, দেশ নাই আর ফুসকাটা দেশ পেটটা তো ধরতে পারিস না। হ্যাঁ, যে মাত্র বাবা কাছে আইছে, কোষের ভিতর থেকে উমরের তলোয়ারটা বাইর করে রেখে, বাবা যিনি আমার প্রাণ, যিনি আমার ভালোবাসা, যিনি আমার অস্তিত্ব, তাকে আপনি পাগল বলেছেন, এই দুনিয়ায় আপনি থাকার অধিকার নাই। তলোয়ারটা দিয়া বাবার কল্লাটারে কাটটা ফেলাইয়া দিছে। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। হাদিসে মুতাওয়াতির, যেই ব্যক্তি আমার নবীকে গালি দিবে তাকে কতল করা ওয়াজিব। কথা বলেন ঠিক কি না বলেন? তোর সাহসটা কত, নবীর শাফাআতকে অস্বীকার করো, আবার বড় বড় লেকচার দো ইসলামী স্কলার, শায়েখে কাজ্জাব। এগুলো দুষ্টু, এগুলো কি দুষ্টু। জোতা চোর বহুত ভালো, ওরা ইমান চোর। কথা বলেন, এই ইমান চোরদের সাথে কাজিরগাঁও হাজীগঞ্জ চাঁদপুরের মানুষের কোনো সম্পর্ক নাই। রাইট রাইট, ইনশাআল্লাহ কন। অনেকে বলে নবী সুপারিশ করতে পারবে না, আমি মনে করি যে সে ঠিক হয়েছে, আসলে সুপারিশ করতো না, তারা নবীর দুশ্মন হয়ে গেলে সুপারিশ করতো না। আর আমরা গুনাহগার, আমরা অপরাধী, আমরা নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, এই জন্য নবীর সুপারিশ দরকার আছে। রোজা দাঁড়ান, ওঠেন, মস্তান আজকে বাড়ি কোন সবাই সব চিনি, মর্নিং সুজদারে আমার চিনায় না, আমি সব চিনি। তাই রোজের মানে কি নতুন? আমরা যে নামে বলি, আপনি একটু বয়সে বেশি হয়ে যান গা। না বেশি হয়েছেন গা। এই তুই খারাপ খারাপ না, মানচার তুই ফুরান লোক কই? কি কষ্ট হয়েছে? নামাজ যে পড়ছেন, গত জুম্মার নামাজ কবুল হয়েছে কিনা জানেননি? গতবার যে রোজার মধ্যে তিরিশ দিন রোজা রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি? এ কুরবানি যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি? তো কি তাহলে উঠবাই? নবী লইয়া উঠবো, নবী লইয়া। তুমি জীবন তুমি মরণ আদার ঘরে। আরে বাবা মোবাইল লাট্টে জ্বালাই যাস না বাবা, দিহিন একটা প্রেমের খেলা খেলে যায়। তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, আ তুমি মোদের পারের তরি, তুমি মোদের তুমি নিদানে তোরানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশা বাসি ভালো, তুমি মোদের আতাহি তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় নামের গেতে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আহ লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ।
নবীর সুপারিশ আমরা চাই কি চাই না? ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধু, আমার নবী আপনার নবী বলেন ওই হাসরের ময়দান কত কঠিন, নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, মা সামনে দিয়ে হেঁটে চলে যাবে, সন্তানকে কাছে টানবে না, সন্তান মায়ের সামনে দিয়ে চলে যাবে, মা সন্তানকে ডাক দিবে না। এমন একটা ভয়ানক অবস্থা হাসরের ময়দান হবে। এই দুনিয়ায় কত মানুষ আপন আপন, ফেসবুকে ফ্রেন্ড ফলোয়ারের অভাব নাই, কিন্তু হাসরের ময়দানে গিয়ে দেখবা নবী ছাড়া আপন কেউ নাই। রাইট?
কথা কি সঠিক?
এই জন্য কেন তাহেরী নবী নবী করে আমার নবী বলে উম্মত, ওই কঠিন মুসিবতের সময় মানুষ নিজের গামে নিজেরা সাঁতার কাটবে, কেউ কাহারও দিকে তাকাবে না রে। আজকে অনেক মৌলবী আমার মতো এই চেয়ারের মধ্যে বসে মাথার মধ্যে টুপি লাগাইয়া, চ্যাপ্টা টুপি লাগাইয়া ওয়াজ করে কি জানেননি? কই নবী বলে হাসরের ময়দানে সুপারিশ করব দূরের কথা, নবী নাকি নিজেই বলবে নাফসি নাফসি। তিনবার কোন নাউজুবিল্লাহ। নবী কি নাফসি নাফসি বলবে না উম্মতি উম্মতি? আপনারা অনেক সময় বলেন আমি কি লেগে রাগ করি, আরে আমি তাহিরের বন্ড কস, মাজার পূজারি কস, ফেসবুকের মধ্যে আমার গালি দিলে আমি লেখি আসসালামু আলাইকুম, কেউ আমার বকা দিলে আমি লেখি আপনার মাকে আমার সালাম দিবেন। তোমাদের ভণ্ড শব্দ শুনে দ্বন্দ্ব করার টাইম নাই, কিন্তু আমার নবীর বিরুদ্ধে কথা বললে তোমার সিনার টাইম আমার নাই।
হাত তুলে বলো ঠিক কিনা বলো? আমার নবী হাসরের মাঠে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীকে ক্ষমতা দিয়েছেন কে? হাসরের মাঠ যেদিন কায়েম হবে, সব নবী নাফসি নাফসি বলল, আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদবে। আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়াসাল তুতা ওয়াসফা তুশাফা, আপনি সুপারিশ করুন, আমি আপনার সুপারিশ কবুল করব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, নবী ওয়ালের দুশমনেরা, নবী ওয়ালের দুশমনেরা, নারায়ে তাকবীর।
খোদার কসম, শুধু নবী না, শুধু নবী নয়, নবী হইল শাফাআতে কুবরার মালিক। নবী কিসের মালিক?
শাফাআতে কুবরা।
আমার নবী শাফাআতে কুবরার মালিক। ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। হাসরের মাঠে আলেমগণ সুপারিশ করবে, হাসরের মাঠে শহীদগণ সুপারিশ করবে, হাসরের মাঠে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সুপারিশ করবে। ওরা ডাইরেক্ট আল্লাহর কাছে করবে না, ওরা গিয়ে বলবে নবী গো আপনি সুপারিশ করুন। কারণ আল্লাহর সামনে কথা বলার সাহস কারো থাকবে না।
আমার নবী বলবেন আল্লাহ বিচার কাজটা শুরু করেন। পঞ্চাশ হাজার বছর পর যার কথা শোনার পরে বিচারটা শুরু করবে তিনি তোমার আমার নবী। সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা চিল্লা না, সাফার দাঁত ফালাইয়া বাপ ডাহাম নবীর বিরুদ্ধে কথা বললে। আয় খেলা হাসর মাঠে হবে, ওই দিন হবে আসল আর নকলের খেলা। দুনিয়াতে ডলার খাইয়া কালার ফাল্টাও, তোমরা তোমরা দুনিয়াতে চলতেছ দালালির জোরে,
আর আমরা সুন্নিরা চলি দলিলের জোরে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
জীবন দিব কিন্তু ইমান দিব না। তাহিরিকে নতুন করে চিনাইবার কিছু নাই। তাহিরি ইস তাহিরি। আমার সাথে কাহারও কথা মিলবে না, আমি কাহারও দন্না ধরি না। আমি মনে করি এই পোলাপানগুলো যদি সাথে থাকে হবিগঞ্জে কালকে কিয়ামত করে দিতে পারবো। তবে আমরা মারামারি পছন্দ করি না, কাটাকাটি পছন্দ করি না। তাই বলে আমাদেরকে দুর্বল ভেবো না। আমাদের পা মস্কায় কিন্তু ভাঙ্গে না, মাথায় রেখো। বাবা চেষ্টা করছি না ছাব্বিশ তারিখ কি না করছি আপনারা কোন, আপনারা সাক্ষী আছেন তো? এটা কি কল দিছি না মিস কল দিছি? রাহস না। আবার আঠাশ তারিখ আবার চাঁদপুর আছে না? আমার কোশ্চেন তো আমি তো হাসান আলী স্কুল মাঠ আঠাশ তারিখটা মহাসমাবেশ আছে চাঁদপুর, আপনারা ইনশাল্লাহ যাবেন। কটার থেকে রে? তিনটার থেকে। আল্লাহ যেন কবুল করে, আমিন কর। বাবা জান, আমি একটু রাগ করছি, আপনারা কি কষ্ট পাইছেন? আমি যখন দেখি যে আমার নবীর সাফাতকে কেউ অস্বীকার করে, নবীর সাফাত যারা অস্বীকার করে এগুলো খারিজি। এগুলা কি? এগুলা জাহান্নামের কুত্তা। এগুলা কি? জাহান্নামের কুত্তা।
কেমন দিতেছি? দেওয়াটা ঠিক আছে নি? অ্যাকশন। আমরা চাইলা ডাল ভাত খামো, এ মিল্লা জিল্লা চলুম, মাগার কেউ যদি নবীর বিরুদ্ধে কথা কয় এ এ শৈল লই গেছে সাফার দাঁত ফলাই দিব। এটার নাম ইমান। উমর রাদিয়াল্লাহু তাআলার সামনে বলছে, তার বাবাই বলতেছে, উমর তুমি কার পিছনে ঘুরো, সে তো একটা পাগল। নাউজুবিল্লাহ কোন। উমরকে আব্বা কি কইছেন? আমি যার পিছে ঘুরি তিনি পাগল। একটা কাছে কই না, আমি শুনি না তো। যে মাত্র কাছে আছে দেশ নাই আর ফুসকাটা দেশ পেটটা তো ধরতে পারিস না। হ্যাঁ, যে মাত্র বাবা কাছে আইছে, কোষের ভিতর থেকে উমরের তলোয়ারটা বাইর করে রেখে, বাবা যিনি আমার প্রাণ, যিনি আমার ভালোবাসা, যিনি আমার অস্তিত্ব, তাকে আপনি পাগল বলেছেন, এই দুনিয়ায় আপনি থাকার অধিকার নাই। তলোয়ারটা দিয়া বাবার কল্লাটারে কাটটা ফেলাইয়া দিছে।
মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। হাদিসে মুতাওয়াতির, যেই ব্যক্তি আমার নবীকে গালি দিবে তাকে কতল করা ওয়াজিব।
কথা বলেন ঠিক কিনা বলেন? তোর সাহসটা কত, নবীর শাফাআতকে অস্বীকার করো, আবার বড় বড় লেকচার দো ইসলামী স্কলার, শায়েখে কাজ্জাব। এগুলো দুষ্টু, এগুলো কি দুষ্টু। জোতা চোর বহুত ভালো, ওরা ইমান চোর। কথা বলেন, এই ইমান চোরদের সাথে কাজিরগাঁও হাজীগঞ্জ চাঁদপুরের মানুষের কোনো সম্পর্ক নাই। রাইট রাইট, ইনশাআল্লাহ কর।
অনেকে বলে নবী সুপারিশ করতে পারবে না, আমি মনে করি যে সে ঠিক হয়েছে, আসলে সুপারিশ করতো না,
তারা নবীর দুশ্মন হয়ে গেলে সুপারিশ করতো না। আর আমরা গুনাহগার, আমরা অপরাধী, আমরা নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, এই জন্য নবীর সুপারিশ দরকার আছে। রোজা দাঁড়ান, ওঠেন, মস্তান আজকে বাড়ি কোন সবাই সব চিনি, মর্নিং শুজ দাদে আমার চিনায় না, আমি সব চিনি। তাই রোজার মানে কি নতুন? আমরা যে নামে বলি, আপনি একটু বয়সে বেশি হয়ে যান গা, না বেশি হয়েছেন গা, এই যে খারাপ না মানচার তুই তা ফুরান লোক কি কষ্ট হয়েছে? নামাজ যে পড়ছেন, গত জুম্মার নামাজ কবুল হয়েছে কিনা জানেননি? গতবার যে রোজার মধ্যে তিরিশ দিন রোজা রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি? এ কুরবানি যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি? তো কি তাহলে উঠবাই? নবী লইয়া উঠবো, নবী লইয়া।
তুমি জীবন, তুমি মরণ, আদার ঘরে
আরে বাবা মোবাইল লাইটটা জ্বালাই যাস না বাবা, দিহিন একটা প্রেমের খেলা খেলে যায়। তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, আ তুমি মোদের পারের তরি, তুমি মোদের তুমি নিদানে তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশা বাসি ভালো, তুমি মোদের আতাহি তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় নামের গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আহ লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। নবীর সুপারিশ আমরা চাই কি চাই না? ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধু।